এখানে আমি ফ্রেশ নারকেল নিয়েছি, নারকেলগুলো এরকম কুচিয়ে নিয়েছি আর মিক্সিতে আমি এটা গ্রাইন্ড করে নেব। নারকেল আমার একদম মিক্সারে আমি এরকম ড্রাই করে নিয়ে এসেছি, মানে ড্রাই নারকেল এটা। তো আমি একটা জায়গাতে আমি তুলে নেব। এখানে আমার এক বাটি লাগবে, তো আমি এক বাটি এখানে নিয়ে নিলাম। সব এক বাটি মাপি মাপি করে আমি নেব। একটা কড়া বসিয়ে দিয়েছি, আমি চিনির শিরা তৈরি করব। তো প্রথমে জল দিয়ে দেব, এক বাটি চিনি দেব, তার জন্য আমি দু বাটি জল দেব। জল গরম হয়ে গেছে, এবার আমি এক বাটি মাপে চিনি দিয়ে দিলাম। এখানে চিনির শিরা তৈরি করব। এখানে কোনো রকম আর কি ওই এক তারে দু তারে কোনো কোনো তারে করবো না, সে চিনির শিরা করব। খুব চ্যানচেনে মিষ্টি হবে না। একটা এলাচ আমি থেতো করে দিয়ে দেবো আর ফুটতে দেবো। এখানে আমার চিনির শিরা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামানোর আগে আমি দু ফোঁটা লেবুর রস দিয়ে দেবো, যাতে চিটচিটে না হয়। দু ফোঁটা লেবুর রস ভালো করে মিশিয়ে দেব।
চিনি শিরাটা শিরাটা নামিয়ে নিলাম। আবারও কড়া বসিয়ে দিয়েছি। এক বাটি সুজি দিয়ে দেব। সুজিটা ভালো করে ভেজে নেব, একেবারে হালকা করে ভাজবো। এখানে দিয়ে দেবো আমি এক চামচ মতন ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে ভালো করে সুজিটাকে ভেজে নেব। এখানে আমার ঘিয়ের সাথে সুজি ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার আমি যে বাটি করে সুজি নিয়েছি সেই বাটি আমি দু দু বাটি আমি আগে থাকতে আমি এটা আমুল দুধ গুলে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মেশাতে থাকবো। এখানে আপনারা গরুর দুধ ব্যবহার করতে পারেন, এখানে আমি আমুল দুধ ব্যবহার করেছি। সামান্য লবণ দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব আর একটা ডো তৈরি করে নেব। এখানে আমি এক কাপ মানে যে বাটি করে আমি নিয়েছি নারকেল সরি চিনি, সেই বাটি মাপ করে আমি নারকেল নিয়ে নেব। একেবারে ফ্রেশ ড্রাই নারকেল আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এর সাথে মিশিয়ে নেব।
একটা ডো আকারে আমি তৈরি করে নেব। ডো আকারে হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এখন আমি নামিয়ে নেব আর ঠান্ডা হতে দেব। ঠান্ডা হতে দেব, তারপর ফিরে আসছি। ফিরে এলাম, ঠান্ডা হয়ে গেছে। তো ভালো করে আমি একটু মথে নেব। এখনও হালকা গরম আছে, একদম ঠান্ডা হয়ে গেছে। তো প্রথমে আমি এইভাবে লেচিগুলো করে নেব। সমস্ত একরকম সাইজে আমি লেচিগুলো করে নেব। এবার আমি গোল করে নেব। তো বেশি ভিডিও তো অনেকটাই বড় হয়ে যাবে, যাতে ছোট করে দেখাতে পারি সেই জন্য আমি ক্লিপ ক্লিপ করে নেব। তো লেচিগুলো আমি সব কেটে নিয়েছি আর এইভাবে গোল গোল করে আমি তৈরি করে নেব। নাহলে তো শুকিয়ে যাবে, করতে পারবো না আমি, তার জন্য আমি গোল গোল করে রেখে দেবো আর ঢাকা দিয়ে দিয়ে একটা একটা করে করব।
সমস্ত আমি লেচি করে নিয়েছি। একটা করে লেচি নেব আর ঢাকা দেবো, নাহলে শুকিয়ে যাবে। তো প্রথমে আমি এইরকম করে শেপ করে নেব, দেখাতে পাচ্ছি। একটা হার্টের শেপ দেব। প্রথমে এইখানে একটা চাপ দিলাম, তারপরে একটা হার্টের শেপে আমি পিঠা তৈরি করব। একটা দুটো করে দেখিয়ে দেব, সবটা দেখাতে পারবো না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। একটা হার্টের শেপে আমি করলাম। এবার আমি এইরকম একটা ছোট চামচ আর এইরকম সূচালো দেখে আমি নেব, নিয়ে এই একদম ধার দিয়ে আমি সুন্দর করে একটা বরাবর একটা শেপ দেব। আশা করি সবাই বুঝতে পারছেন। এই দিকটা হয়ে গেল আমার। এবার আমার এই দিকটা করব, এই পাশেরটা। আবারও আমি এইভাবে চাপ দিয়ে ছোট ছোট গায়ে দাগ কেটে নেব। একটা হয়ে গেল আমার হার্ট শেপের pitha। এবার আমি রেখে দেব। আবারও আমি আরেকটা তৈরি করব। সবটা দেখাতে পারবো না, বললাম যে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তো আপনারা তো দেখতে কষ্ট হবে, যাতে তাড়াতাড়ি করতে পারি। আর কাজের সময় তো তাড়াতাড়ি একদমই হয় না। আমার হার্টের শেপ আমি করে নিলাম।
একটা শেপ হয়ে গেল। এবার আমি ফের ওই একইভাবে আমি এই ছুরি দিয়ে এইভাবে স্টাইপ স্টাইপ করে দেব। বুঝতে পারছেন, এইরকম একটা স্টাইপ পড়বে। সমস্ত পিঠে আমি এইভাবে তৈরি করে নেব। কত স্মুথলি হচ্ছে দেখুন, হয়ে গেল। আবার একটা করব। কত সহজে এই রকম একটা সুন্দর pitha recipe, অবাক করা রেসিপি আপনাদের সামনে তুলে ধরলাম। আবারও একটা আপনাদের দেখাচ্ছি। সুন্দর স্টাইপ স্টাইপ থাকবে। আবারও এই সাইডে আমি হয়ে গেল। এইভাবে আমি সমস্ত পিঠেগুলো তৈরি করে নিয়ে আসছি। সমস্ত আমি পিঠে তৈরি করে নিয়েছি। এবার আমি কড়া বসিয়ে দিয়েছি, দেবো সাদা তেল। এবার আমি এই পিঠেগুলো ভেজে দেব।
গোল্ডেন কালার মতন ভেজে নেবো আমি। পিঠের গায়ে গোল্ডেন কালার আসবে সেই মানে সেই অনুযায়ী আমি ভেজে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে আমার এই পিঠেগুলো ভাজতে হবে। কালার না আসা পর্যন্ত আমি ভেজে নেব। পিঠেগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। পিঠেগুলো তুলে নিয়েছি আর বাকিগুলো ভাজতে দিয়েছি। বাকিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি যে চিনির শিরাটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে আমি সব পিঠেগুলো দিয়ে দেব। সমস্ত পিঠে আমি চিনির শিরার মধ্যে ডুবিয়ে দিলাম। দিয়ে আমি এইভাবে একটু ডুবিয়ে দেব। আর দশ মিনিটের জন্য, দশ থেকে পনেরো মিনিটের আমি ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি।